আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কারফিউর ভিতরে রাস্তাঘাটের পরিবেশ। তো আমাদের একটি বিয়ের দাওয়াত ছিল, সো সে দাওয়াতে আমারই ছোট বোন এসে আটকে গিয়েছিল, যেতে পারছিল না। তো ওকে দেওয়ার জন্য আমি এবং আমার বড় বোনের ছেলে স্টাফ কোয়ার্টার যাব। তো ভয়ে ভয়ে একটা চার্জার গাড়ি নিয়ে আমরা ত্রিমোহনী বাস স্ট্যান্ড থেকে রওনা দিয়েছিলাম। তো রাস্তায় ভয়ে ছিল যে সেনাবাহিনী বা পুলিশ তারা হয়তোবা কোনো প্রবলেম করবে বা কোনো সমস্যা করতে পারে। তো আমরা যখন রাস্তায় উঠলাম তখন রাস্তা একেবারেই নিরিবিলি পরিবেশ, কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কোনো গাড়ি ছিল না এবং রাস্তাও ফাঁকা। খুব দ্রুত আমরা পনেরো থেকে আঠারো মিনিটের ভিতরে স্টাফ কোয়ার্টারে পৌঁছে যাই। স্টাফ কোয়ার্টারে পৌঁছে আমরা ওখানে কিছু পুলিশ মামাদের দেখতে পাই, তারাও কাউকে ডিস্টার্ব করতেছিল না, যারা সুন্দরভাবে আসা যাওয়া করতেছিল। তবে হয়তোবা উচ্ছৃঙ্খল যারা করে তাদের হয়তোবা ডিস্টার্ব করতো বা কোনো কিছু। তো আমাদের কোনো প্রবলেম হয়নি। আমরা ওকে নামিয়ে দিয়ে সেই গাড়িতেই আবার আমরা ব্যাক করতেছিলাম। তো ব্যাক করতে আসতে আসতে আমরা দুই রাস্তার দুই ধারে সৌন্দর্য উপভোগ করতেছিলাম। রাস্তাঘাট একেবারেই ফাঁকা, খুব সুন্দর লাগ লাগছিল। আমাদের সাথে ছিল ড্রাইভার, আমি আর আমার বড় বোনের ছেলে একসাথে। তো উপভোগ করতে করতে আমরা আস্তে আস্তে নন্দীপাড়ার দিকে এগিয়ে আসতেছিলাম। তো নন্দীপাড়া এসেও দেখলাম একেবারেই ফাঁকা, সেখানেও তেমন কোনো আইনশৃঙ্খলা বাহিনীর গাড়ি ঘোড়া নেই। তো কিছু দূর আগাতে সামনে আমরা কয়েকটা গাড়ি দেখেছি যারা টহল দিচ্ছে। তো সব মিলিয়ে অনেক দিন পরে বাইরে বের হয়েছি, ভালোই লেগেছে। তবে স্টাফ কোয়ার্টারের দুই ধারের রাস্তা এতই সুন্দর, পরিবেশটা মনোমুগ্ধকর, তাই সময়টা খুব দ্রুত চলে গেছে, ভালোও লেগেছে এবং অনেক দিন পর একটা ভালো সময় উপভোগ করলাম। এবং আমার কাছে মনে হলো যেটা কারফিউর মতো লাগেনি, লাগেছে যেমন ঈদের ছুটিতে মানুষ সবাই দেশের বাড়িতে চলে গেলে যেমন রাস্তা ফাঁকা থাকে, সবাই রিক্সা ঘুরতে বের হয়, কোথায় কোনো যানজট নেই, খুব সুন্দর একটা পরিবেশ মনে হয়, ফ্যামিলি নিয়ে মানুষ ঘোরাফেরা করে, ঠিক তেমনই একটা পরিবেশ। রাস্তার দুধারে অনেক সময় কিছুক্ষণ পর পর দেখা যাচ্ছে কিছু ছেলে মেয়ে খেলাধুলা করছে, ফ্যামিলি লোকজন দাঁড়িয়ে আছে, কথা বলতেছে। তা সব মিলিয়ে নিরাপদ খুব সুন্দর একটা পরিবেশ ছিল। তো সেই পরিবেশই আমরা ঘুরে দেখে খুব ভালো লাগলো। তাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করলাম যে কারফিউ অনেকে ভয়ে বের হচ্ছে না বা বাইরে কোনো কাজের জন্য যাচ্ছে না, কিন্তু আসলে কারফিউর ভিতরে কোথা থেকে কোথাও যাওয়া খুবই মানে সহজে যাওয়া যায়, যানজট থাকে না, নিরিবিলি পরিবেশ, রাস্তা ফাঁকা। তবে আপনি ভালো আচরণ করবেন, আপনাদের সাথেও আইন শৃঙ্খলা বাহিনী ভালো আচরণ করবেন। আপনি খারাপ আচরণ করলে তারা অবশ্যই করবে। আজকে এই পর্যন্তই বন্ধুরা, আসসালামু আলাইকুম।